আপনি অনেক জিনিসই বুঝতে পারেন না।
হ্যাঁ তা ঠিক, আমি ওই চন্দনের উপর ভরসা করে পুরো ব্যাপারটা।
আপনার চোখ ঠিক আছে?
হ্যাঁ
চোখ ঠিক আছে?
চোখ না, চোখ তো ঠিক আছে, আমি তো দূরেরটা বেশ ভালোই দেখতে পাচ্ছি।
তার মানে আপনি কাছের জিনিসটা লক্ষ্য করেন না।
দেখেছেন ম্যাডাম, আপনি কেমন কথার প্যাচ মারছেন। দূরেরটা যখন ভালো করে দেখতে পাচ্ছি তখন কাছেরটাও ভালো করে দেখতে পাবো, তাই না?
হুম, বসুন বসুন।
হ্যাঁ ও হ্যাঁ।
আচ্ছা মিস্টার সেন, আপনার কোন কালারটা বেশি পছন্দ?
কালার ব্লু, স্কাই ব্লু আমার খুব ফেভারিট কালার। তাই তো সেদিনকে আপনাকে ওই নীল রঙের ও এই শাড়িটা পরে আপনাকে খুব সুন্দর দেখতে লাগছে।
তবুও ভালো আপনি কাছের জিনিসটা লক্ষ্য করলেন।
একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
বলুন।
আপনি যদি একটু হালকা লিপস্টিক পরেন আপনাকে আরো দেখতে সুন্দর লাগবে।